সমস্ত ফেরেশতাগুলি দাঁড়া করাইলেন আল্লাহ কাতার করে। এরপরে আল্লাহ মরণটাকে তার নিজস্ব আকৃতি দিয়ে যখন আনছেন, তখন সমস্ত ফেরেশতারা অজ্ঞান হয়ে পড়ে গেল। এমনকি হযরতে আজরাইল আলাইহিস সালাম পর্যন্ত অজ্ঞান হয়ে গেলেন। সব ফেরেশতা বেহুশ হয়ে গেলেন যে আল্লাহ, আপনি কি তৈরি করছেন এটা? মৃত্যুর স্বরূপ দেখে, মরণের আসল আকৃতি দেখে ফেরেশতারা অজ্ঞান হয়ে গেলেন। আল্লাহ আবার হুঁশ ফিরাইলেন। ফেরেশতারা আল্লাহর কাছে ক্রন্দন করে, আল্লাহ, এই মৃত্যুর কাছে কি আমরাও পরাজিত হব? বলে, হ্যাঁ, তোমরাও পরাজিত হবে। কুল্লু নাফস, সমস্ত জীবনের কাছে ধরা দিতে হবে। আজরাইলকে বলেন, আজরাইল, তোমাকে দায়িত্ব দেওয়া হলো। আজরাইল বলেন, আল্লাহ, আমি তো দেখেই বেহুশ হয়ে গেছি, তেরে আমি কি করে নিয়ন্ত্রণ করব? আল্লাহ বলেন, আমি তোমার দায়িত্ব দিয়ে দেব, মৃত্যুটাকে তোমার অধীন করে দেব আমি আল্লাহ। তুমি তার অধীনস্থ থাকবে, মৃত্যু তোমার। তুমি অনেকের কোল খালি করবে, জীবন খালি করবে, মায়ের কোল থেকে সন্তান কেড়ে আনবে, সন্তানের কোল থেকে মাকে কেড়ে আনবে, ভাইয়ের কোল থেকে ভাইরে নিয়ে আসবে, ডাক্তারের সামনে থেকে রুগী নিয়ে আসবে, রুগীর সামনে থেকে ডাক্তার নিয়ে আসবে, বৃদ্ধের কাছ থেকে যুবককে কেড়ে নিয়ে আসবে, যুবকের কাছ থেকে বৃদ্ধ কেড়ে নিয়ে আসবে। আজরাইল আলাইহিস সালামের দায়িত্বে মৃত্যুটাকে প্রবর্তন করা হলো, দিয়ে দেওয়া হলো। বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই মৃত্যুটাকে সৃষ্টি করলেন। মৃত্যুর রূপ, আসল রূপ কেউ যদি দেখে তো স্থির থাকতে পারবে না। কঠিন, এটা বিরাট ভয়াবহ, অনেক মারাত্মক এই রূপ। ভাইজান, এখান থেকে বাঁচার কোনো রাস্তা নাই। আল্লাহ বলেন, হাবিব, উম্মতকে জানান, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিন। হাবিব, উম্মতকে জানান, মানব জাতিকে জানান, এই মানব জাতি মরণ থেকে পালানোর চেষ্টা করে, যতই পালাক, মরণ থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করে, সে মরণ থেকে যতই চেষ্টা করুক পালানোর জন্য, আল্লাহ বলেন, ফাইন্নাহু মুলাকিকুম, মরণ তার সঙ্গে মোলাকাত করবে, এই মৃত্যু তার সাথে মোলাকাত করবে। পালানোর মতো কোনো রাস্তা নাই, পালিয়ে থাকার কোনো সুযোগ নাই। আদম সফিউল্লাহ থেকে এই পর্যন্ত যত মানুষ আসছে, একটা মানুষ দুনিয়াতে জীবিত থাকতে পারে নাই।
জিনেরা জীবিত থাকতে পারে নাই, পশু পাখিরা জীবিত থাকতে পারে নাই, সৃষ্টির যত প্রাণী আছে কেউ জীবিত থাকতে পারে নাই, এমনকি ফেরেশতারাও মারা যাবে কিয়ামতের সময়। একটা ফেরেশতাও জীবিত থাকবে না, সব ফেরেশতাও মারা যাবে। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম পর্যন্ত সেদিন মারা যাবে। সব শেষে আজরাইল আলাইহিস সালামের মৃত্যু আসবে। আল্লাহ বলবেন, আজরাইল, সৃষ্টির মধ্যে কি আর কোনো প্রাণী আছে? বলে, আল্লাহ, আপনার সামনে মালাকুল মউত আজরাইল ছাড়া আর কেউ জীবিত নাই। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, মালিক সব মারা গেছে। একসাথে বলবেন না সুবহানাল্লাহ। জিব্রাইলও মারা গেছে, আজরাইলও মারা গেছে, ইসরাফিলও মারা গেছে, মিকাইলও মারা গেছে। বলে, আল্লাহ, আপনার সামনে আপনার গোলাম ছাড়া কেউ নাই, সব মারা গেছে। বলে, এবার তুমি তোমার জান আমার হাতে দিয়ে দাও। ওই চিৎকার যদি পৃথিবীর মানুষ শুনতো তো পৃথিবীর সব মানুষ ওই চিৎকারে কলজা ফেটে যেত। এত বিকট আওয়াজে চিৎকার আজরাইল দিবে সেই দিন, যে হে রব, এখন আমার পালা এসে গেছে। এক বিকট চিৎকার দিয়ে নিজের জান নিজে কবজ করে আল্লাহর কাছে সোপর্দ করবে, কিচ্ছু করার নেই। চূড়ান্ত ফাইসালা আল্লাহর, কুল্লু নাফস। চিন্তা করেন তো, আল্লাহর কালামের কোনো পরিবর্তন নেই। লা তাবদীল কালিমাতিল্লাহ, আল্লাহর কালামের কোনো পরিবর্তন নাই, আল্লাহর সিদ্ধান্তের কোনো পরিবর্তন নাই। যেটা বলেছেন মালিক সেটাই হবে, কোনো পরিবর্তন নাই। আল্লাহ যেটা বলেছেন সেটাই হবে, কোনো পরিবর্তন নাই। ইন্নাকা লা তুখলিফুল মিআদ, নিশ্চয় আল্লাহর ওয়াদার কোনো খেলাফ হবে না, আল্লাহর কথার কোনো পরিবর্তন হবে না। আল্লাহ যাহা ওয়াদা করেছেন তা আপনাকে দিবেন। যা ওয়াদা করছেন আল্লাহ তাই আপনাকে দিবেন। আল্লাহর ওয়াদার কোনো পরিবর্তন নেই, এই কথা মনে রাখবেন। আল্লাহর ওয়াদার কোনো পরিবর্তন নেই, এক চুল পরিমাণ ডান বাম হবে না। আপনার খতিব সাহেবের ওয়াদা পরিবর্তন হতে পারে, ইমাম সাহেবের ওয়াদা পরিবর্তন হতে পারে, কাবার ইমামের ওয়াদা পরিবর্তন হতে পারে, মদিনার ইমামের ওয়াদা পরিবর্তন হতে পারে, তোমাগার আল্লাহর ওয়াদা পরিবর্তন হবে না। পৃথিবী উল্টে গেলেও না, সাগর শুকিয়ে গেলেও না, আকাশ ভেঙে পড়লেও না। আল্লাহ যাহা বলেছেন তাহাই হবে, এটাই সঠিক এবং হচ্ছে, আগামীতেই হবে।
প্রিয় মুসলমান, অতএব আল্লাহর উপরে পরিপূর্ণ ইয়াকিন আপনাকে আনতে হবে। 100% পিওর এবং শিওর ইয়াকিন বিশ্বাস আল্লাহর উপরে আনতে হবে। আল্লাহর নবী বলেন, উম্মত, তোমরা অবশ্যই মারা যাবা, তোমাদের মরণ আসবে, কিন্তু আল্লাহর উপরে পরিপূর্ণ ভালো ধারণা রেখে তুমি মারা যাবা। কেমন? আল্লাহর উপরে পরিপূর্ণ ভালো ধারণা রেখে তুমি ইন্তেকাল করো। কেমন? আপনি আল্লাহর উপরে ইয়াকিন রাখবেন যে আরব আমাকে ক্ষমা করে দিবে, আল্লাহ আপনাকে ক্ষমা করবে, এই বিশ্বাস আপনি রাখবেন। গোপন কথাগুলি আপনাকে প্রকাশ করতেছি। আল্লাহর উপরে 100% পিওর বিশ্বাস রাখবেন যে আল্লাহ আপনার জন্য অবশ্যই কোথাও না কোথাও রিজিকের ফায়সালা করে রাখছি। এই বিশ্বাস যদি কারো 100% পিওর কলিজার মধ্যে থাকে, তাহলে ওই লোকটা হারাম খাইতে পারে না। কি কথা বলেন না কেন? ওই লোকটা হারাম খাইতে পারে না, হারাম খাইতেই পারে না। আপনি যদি 100% পিওর বিশ্বাস অন্তরে রাখতে হবে যে মালিক আপনাকে ক্ষমা করে দিবে, এই বিশ্বাস নিয়ে যেন কবরে যায়। শোনেন, আল্লাহর কোরআনে যত ঘোষণা আছে বান্দার প্রতি সবচেয়ে সর্বোত্তম খুশির ঘোষণা হলো ইন্নাল্লাহা ইয়াগফিরু জামিআ, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আল্লাহর কোরআন বলতেছে, নিশ্চয় আমি আল্লাহ তোমার যাবতীয় সমস্ত গুনাহকে ক্ষমা করে দেব। না না হয় না, আরো জোরে, আরো জোরে বলতে হবে। আল্লাহর কোরআনে যত ঘোষণা আছে সব ঘোষণার মধ্যে এটা অন্যতম শ্রেষ্ঠ বান্দার জন্য ঘোষণা। তুমি যত গুনাহ করো না কেন, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব, ওয়াদা করছেন আল্লাহ। আল্লাহ ক্ষমা করে দেবেন, কিন্তু ক্ষমার কাজ করতে হবে। আল্লাহ অবশ্যই আপনাকে ক্ষমা করে দেবেন, কিন্তু ক্ষমার কাজ করতে হবে। হুজুর, ক্ষমার কাজ কি? অবশ্যই আপনাকে তওবা করতে হবে। অবশ্যই আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে, কিন্তু ক্ষমার কাজ করতে হবে। ক্ষমার কাজ কি? অবশ্যই আপনাকে তওবা করতে হবে। আপনার জীবনের সমস্ত খারাপ কাজ থেকে তওবা করতে হবে। তওবা করবেন, আল্লাহ মাফ করে দিবে। তওবা না করা পর্যন্ত ক্ষমা হবে না। আপনাকে মাফ চাইতেই হবে। আল্লাহর কুদরতি কদমে আপনাকে সারেন্ডার করতেই হবে।
করতেই হবে আপনাকে সারেন্ডার। যদি করতে পারেন তো ক্ষমা হয়ে যাবে, আর যদি করতে না পারেন, অহংকার করেন শয়তানের মতো, তো ক্ষমা হবে না।